লাখো কণ্ঠে আনোয়ার ভাই, সব জনতার আনোয়ার ভাই, তারুণ্যের আনোয়ার ভাই, বৃদ্ধ যুবার আনোয়ার ভাই।
ভাই, ইসলামের কোন মার্কা আছে আছে। ওই কোন সে মার্কা? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। পীর সাহেবের হাত পাখা। আলেমুল আমার হাত পাখা। আমজনতার হাত পাখা। সবার মুখে হাত পাখা। শ্রমজীবীর হাত পাখা। মা বোনদের হাত পাখা। ভাইয়া বাবির হাত পাখা। চাচা চাচির হাত পাখা। ন্যায়ের প্রতীক হাত পাখা। জয়ের প্রতীক হাত পাখা। শান্তির প্রতীক হাত পাখা। এই জনতা হাত পাখা। উন্নয়নের হাত পাখা। একই তালে হাত পাখা।